আগে বয়স করে লো,
রেডি। বয়স কি করবো, আমরা জীবনের ফার্স্ট দেখতেছি একটা মায়া মানুষের ব্যাগে কি থাকে।
একটা মায়া মানুষের ব্যাগ চেক করতেছি, এটার ভিতরে কি আছে।
তো দেখি সারা জীবন দেখি মেয়ে মানুষের ব্যাগ নিয়ে হাঁটে, কিন্তু আর ব্যাগটা দেখা হয় না ব্যাগের ভিতরে কি থাকে।
হাতে ব্যাগ নিয়ে হাঁটে, ব্যাগের কি আছে আজকে ওই ব্যাগটা আমরা দেখবো।
কিন্তু আজকে সরাসরি আমরা দেখবো যে মেয়ে মানুষের ব্যাগে কি থাকে বা কি কি থাকতে পারে বা কি আছে, আমরা দেখি।
আমরা ইতিমধ্যে একটা লেডিস ব্যাগ আমরা মানে ইনচার্জ করব, এটার ভিতরে কি আছে আপনারা আমার সাথে থাকবেন, মনোযোগ সহকারে দেখবেন।
হ্যাঁ,
বিসমিল্লাহ, প্রথম সিন টান দিলাম।
দেখো
তারপর ওই জায়গায় ছিল লিপস্টিক প্রথম, এরপরে পাওয়া গেছে আশকারানা আইলারা, ওটা আমি কইতে পারি না।
কি আছে ব্যাগে, কি আছে। হ্যাঁ, লিপস্টিক এটা আমি তো মনে করছি ম্যাচ।
লিপস্টিক আমার ভিতরে রয়ে গেছে, খুব দুঃখজনক বিষয়, আপনারা কিছু মনে করবেন না।
হ্যাঁ,
একজন আনামতের কিয়ানত করে নাই। এরপর এটা কি জানি পাইছি, নাম চিনি না। এরপরে রয়েছে একটি আশকারানা আইলারা না কি জানি কইতে পারি না। তারপরে রয়েছে আবার একটা লম্বা লিপস্টিক।
লম্বা 24 এইচ বিউটি পার্লারের কার্ড।
তারপরে রয়েছে একটা মিতালি রায় মিতু,
হ্যাঁ,
অষ্টম শাখা। আচ্ছা যাই হোক, এটা আমরা দেখার প্রয়োজন মনে করি না।
এটা আমরা দেখা নাম্বার নাই, আবার নাম্বার।
এরপর রয়েছে, তারপরেতে রয়েছে ওইটা কি জানি না,
ও, তারপর ওই জায়গায় টাকা আছে তো, টাকা অনেকগুলো টাকা।
আচ্ছা। এরপর রয়েছে একটা স্পঞ্জ, মানে লিপস্টিক মোছার জন্য মনে না পাউডার।
ও
আচ্ছা এগুলো রেখে দিলাম, যদি যত্ন করে রেখি, যেভাবে ছিল এইভাবে রেখে দিই।
তারপর হ্যাঁ, ওই সাইডে দেখো টাকা আছে তো ওই সাইডে।
আচ্ছা দেখতেছি, একটু রিল্যাক্স। আনামতি খেয়ানত না। এরপর রয়েছে অনেকগুলা অনেকগুলা টাকা, ওই যে দেখতেছে অনেকগুলা টাকা, প্রায় 500-700 1000 টাকা। ওই লোক আইসা পড়ছে, দুঃখজনক বিষয়,
আচ্ছা, টাকাটা কোনো, টাকাটা কোনো
আইসা পড়ছে অতি তাড়াতাড়ি। এটা সুজন সরাই পেলাও।
ঠিক আছে। তো আমরা ব্যাগ যে জায়গায় ছিল ওই জায়গায় আবার রাইখা দিব।
আরো রয়ে গেছে, আরো
আবার যদি দেখে ভাবতে পারে আমরা চোর, আসলে আমরা চোর না, আমরা দেখতেছি ব্যাগের ভিতরে কি থাক, ব্যাগের এই দেখতে তো ব্যাগের ভিতরে কি থাকতে পারে।
কত টাকা। আমরা পাহারাদার, আমরা আসলে চোর না। আচ্ছা ওরা ওইদিকে যাইতেছে, আবার আমরা দেখতে পারবো কত টাকা আছে ওটার ভিতরে।
হ্যাঁ হ্যাঁ, টাকাটা একটু ঘন তো,
টাকাটা একটু গোনার দরকার।
কিন্তু টাকাটা যেভাবে ছিল ওইভাবে রাখবা।
আবার আরো রয়েছে ইতিমধ্যে, এটা কি জানি এটা বলতে পারি না।
আচ্ছা, এটা দেখার দরকার নাই।
পর রয়েছে
টাকা, ও ভালো টাকাইতে আছে।
500, পরে 1000, মোটামুটি ভালো টাকা। এরপরে এটা এভাবেই থাক। পরে রয়েছে 200, 400, 600 টাকা, মূলত 1600 টাকা জায়গায় আছে।
500, 1600 টাকা।
আমরা আবার এইভাবে টাকাগুলো রাইখা দিলাম, আমরা আবার এত চোর না, এত লোভী না, পরের টাকার প্রতি আমরা কোনো ইন্টারেস্ট নাই, রেখে দিলাম। রাখার পরে ওই ব্যাগে আরো অনেক কিছু রয়ে গেছে ওই পাশে, ওই পাশটাতে রয়েছে, এগুলা কি আমি বলতে পারতেছি না, এগুলো দেখার টাইম নেই।
যার টাকা ওই জায়গাতে রেখে দিলাম। যাক, এগুলো দেখে লাভ নাই।
আমরা আর ভিতরে কি আছে দেখা লই। আচ্ছা, ভিতরে যাই থাক, সব কিছু দেখতে পারতেছি না।
দেখতেছি
ওই পাশে রয়েছে ওই বিশাল বড় একটি স্মার্টফোন।
স্মার্টফোন। ও তাই লক মারা, নাই তো নাম্বারটা নিয়ে নিতাম।
I high, লক মারা, মোবাইল সাথে নেই না নাম্বারটা। এরপর রয়েছে মেকআপ বক্স, যেটা বলা হয়।
যেহেতু মেয়ের মোবাইল, তো মোবাইলে লক মারা, আমরা নাম্বারটা নিতাম।
তারপর রয়েছে একটি কাঁটা, সেই তো কাঁটাটা আমরা পেয়ে গেলাম।
আরে নাম্বারের কথা কম মিয়া,
আচ্ছা, নাম্বারটা আমরা পরে দেখতেছি। তারপরে মোবাইলের নাম্বারটা আমরা পাসওয়ার্ড খুলতে পারতেছি না, আপনারা দেখেন পাসওয়ার্ড খোলার কারণে আমরা মানে ওই মায়ার নাম্বারটা নিতে পারতেছি না, দুঃখজনক বিষয়।
নাই তো। হ্যাঁ হ, নাই তো আমরা নাম্বারটা নিতাম, নিয়ে এসে ওই মেয়ের সাথে আমরা
নাম্বারটা নিতাম, মেয়েটা মোটামুটি সুন্দর দেখা যায় নাকি এটা পিকচার বলতে পারতেছি না।
না দেখি। ও এটা পিকচার
আচ্ছা, আমরা আনামতের খেয়ানত কারণে আমরা রেখে দিই, যেটা যেভাবে ছিল রেখে দিলাম। তারপর দেখা গেল টাকাগুলো রেখে দিলাম, ওই পাশেও রেখে দিলাম। আমরা দেখা শেষ, আপনারা সঙ্গে থাকবেন।
শেষ।
আমরা কিছু নেই নাই, চুরি টুরি করি নাই, যেভাবে ছিল যেভাবে ছিল এভাবে রেখে দিব।
হ্যাঁ আমরা হ্যাঁ দেখেন আমরা যার ব্যাগ যেখানে ছিল ওইখানে রেখে দেবো, এই জায়গায় তো নিচে দিয়ে দাও।
এই যে এই দিকটা পাস করে ওই দিক গেলে আবার ওরা দেখে ফেলাইব,
আর ওইদিকে আবার এই যে এভাবে ছিল, দুইটা চিপ ছিল এভাবে। এখন বোঝার মতো আর কোনো সিস্টেম নাই যে ওদের ব্যাগ আমরা হাতাইছি।
সিস্টেম নাই। আপনারা আমাদের সঙ্গে আছেন ইতিমধ্যে, আমরা কিন্তু কোনো কিছু চুরি টুরি করি নাই। আমরা যার যে অবস্থায় এই জিনিসগুলো ছিল ওই জায়গায় রেখে দিছি। আপনারা আমাদের সঙ্গে রয়েছেন। আমাদের একটা ইচ্ছা ছিল, যেহেতু একটা মোবাইল পাওয়া গেছে ওই লেডিস ব্যাগে, ওই ব্যাগের নাম্বারটা যদি আমাদের সঙ্গে থাকতো তাহলে আরো ভালো হইতো, আরো তো ভালো হইতো।
পাইতাম আরো না কত ভালো হইতো।
তাক লাইভ আমরা বেরিয়ে হয়ে গেলাম একটু 7 আপ খাই, আমাদের সঙ্গে আপনারা 7 আপ খান।
আর ওই যে আপনারাও দেখেন, ওই যে ব্যাগ জায়গাটা জায়গাতে রেখে দিছি, আমরাও জায়গাতে এসে পড়ছি। ব্যাগের জায়গায় ব্যাগ আছে, আমাদের জায়গাতে আমরা আছি।
আমাদের জায়গাতে আমরা আছি।
সো এখানে কোনো ভেজাল নাই, কোনো ভেজাল নাই, নির্ভেজাল আমরা, ঠিক আছে? Tata, bye bye.